ওরা খুব ভালোভাবেই জানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে চ্যালেঞ্জ করা বাহাসের বিষয়ে যায়, ডক্টর গালিব স্যারকে বাহাসের বিষয়ে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু যারা বাহাস বিতর্ক মুনাজারা করে তাদের সঙ্গে বাহাস করার চ্যালেঞ্জ তারা করবে না। দেখেন আমার কিউটবাকে কতদিন থেকে চ্যালেঞ্জ করছি, কতদিন থেকে বলেছি বেটা তুই 5 মিনিট বসো, ওর মুখ দিয়ে জবান দিয়ে আমার নামটা ভুল করা বের হয় না, ফেসবুকে লিখতেও পারে না। ওইদিকে আরিফ বিন হাবিব না কি নাম যেন একটা বক্তা, জি জি, ও আবার ফেসবুকে দেখলাম কিছুদিন আগে লিখেছে যে খবরদার যারা জেনারেল শিক্ষিত ছাত্র আছে তাদের সঙ্গে বাহাসে যাবেন না। দিনাজপুরে গত সফরেই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের আহলে আন্দোলন বাংলাদেশকে চিঠি লিখেছিল যে বাহাস করতে চায় বাংলাদেশের সুন্নিরা যে কোনো জায়গায় বাংলাদেশের। তো আমি ফোন করলাম তাদেরকে যে ভাই তাই নাটোরে চলে আসেন, বাহাস হবে। অনেক কিছু হওয়ার পরে যখন বুঝতে পারলো যে আসলে আমি আছি এবং বাহাস আমি উপস্থিত হব, সেই সময় পরের দিন তারা লিখে দিয়েছে বাহাসের শর্তনামায় যে বাহাস হবে আহলে সালেমদের সঙ্গে, তবে বিদেশি কোনো ব্যক্তি যেন বাহাসে না থাকে। এখন বলতো বিদেশি ব্যক্তি কাকে বলছে, কথা বুঝতে পারছেন না? তো আসলে বাহাস মুনাজারা এটা আলাদা একটা ইলম, আলাদা বিদ্যা, এটা শুধু আলেম হলেই করতে পারবে এমনটা নয়। এর জন্য কিছু কৌশল লাগে, শত্রুপক্ষের অস্ত্র কি আছে জানা লাগে, নিজের দলিলের জবাব জানা লাগে, আরো অনেক কিছু আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। কেন বাংলাদেশের যে নাস্তিক ছিল না ভাইজান, কয়দিন আগে আল্লাহ নবীর উপরে কত বাজে বাজে কথা বললো, ভাবছে নাস্তিক না নাস্তিক, বাপ রে বাপ, বিশাল ব্যাপার। আমার সঙ্গে বিতর্ক হয়েছে, দেখেছেন না? কারা কারা দেখেছেন? অনেকে দেখেছেন মাশাআল্লাহ, অনেকে আছেন। তো খুব গর্ব করে অহংকার করে বলছিল, ওরা ভাবছে যে হুজুররা আর কি পারবে, হুজুররা আর মেডিকেল সায়েন্সের কি বোঝে, বায়োলজি কি বোঝে। একদম যখনই চ্যালেঞ্জ করা হয়েছে ডাইরেক্ট চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হয়েছে। 3 ঘন্টা আলোচনা, ব্যাটার মুখের উপরে এতগুলো তথ্য প্রমাণ যুক্তি ব্যবহার করা হয়েছে, তো জিন্দেগিতে ও বাহাস আর চ্যালেঞ্জের নাম আর গন্ধই নেবে না। 21খানা প্রশ্ন করেছি, বা উত্তর দিতে পেরেছে? কথা বলেন। আরে বাহাসের বিষয় ছিল আম্মা জান আয়েশার বিবাহটা নৈতিক না অনৈতিক। বেটাকে প্রথম প্রশ্ন করেছি নৈতিকতার সংজ্ঞা কি, 3 ঘন্টা পার হয়েছে নৈতিকতার সংজ্ঞাই বলতে পারেনি। এরা হচ্ছে বাহাস করতে আসবে। আলহামদুলিল্লাহ গোটা বিতর্ক প্রায় 80,000 মানুষ ফেসবুকে এট এ টাইম একসঙ্গে দেখেছিলেন, আপনারা দেখেছিলেন 80,000 মানুষ, আলহামদুলিল্লাহ। এবং তাদের দলিল যে কত দুর্বল এটা সকলে জানে। আর নিঃসন্দেহে আমার কিউট বয়রাও দেখেছে, ওই আলাউদ্দিন জিয়াদি বলেন, এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, সবাই ওই ডিবেট দেখেছে আর দেখে নিয়েছে যে বাবা এর সামনে যাস না।
কারণ নাস্তিককে যেভাবে ধরেছে, এটাকে খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক দেখেন না ভাইজান? ওদের নাইমা, কানাডিয়ান নাইমা সরকার, পার্থ দাস গুপ্তা খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক করাতে সকলে দেখে নিয়েছেন। যখন হিন্দুদের সঙ্গে বিতর্ক হলো গরুর মাংস খাওয়া যাবে কি যাবে না, বা দেখেছেন কি দেখেন নাই? বড় বড় কথা বলেছিল যে ডক্টর জাকির নাইককে চ্যালেঞ্জ করেছি, 15,000 মুসলমানকে হিন্দু বানিয়েছি। এমন একজন পণ্ডিতের সঙ্গে বাহাস হলো যে গরু মাংস খাওয়া যাবে কি যাবে না, হিন্দু ধর্ম থেকে 26টা প্রমাণ দিয়েছি, লাস্ট পর্যন্ত বেটার মুখ চোখ সব অন্যরকম হয়ে গেছিল। তোরাও জানে যে বাহাস কোথায় করতে হয়। আর এই জন্য বলি যে দেওবন্দি হোক বেরলভি হোক, যে কেউ আহলেসের সঙ্গে হানাফিদের দ্বিমতীয় মাসালাতে কেউ যদি বাহাস করতে চায়, আমি এক পায়ে দাঁড়িয়ে, যখন বলবে ইনশাআল্লাহ করতে রাজি। তো শর্ত আমার একটাই, যারা বিতর্ক করতে আসবে তারা একটু পরিচিত মুখ হতে হবে। এমন কোন আলেমের সঙ্গে ডিবেট বাহাস মুনাজারা করব না যাকে বউ ছাড়া কেউ চেনে না, এমন মানুষের সঙ্গে ডিবেট করব না। কারণ অনেকে এসে বলছে আমি ডিবেট করবো, বিতর্ক করব। ভিডিও গিয়ে দেখছি, ফেসবুক দেখছি যে টোটাল ফেসবুকে ফলোয়ার আছে মাত্র 500 জন, ভিডিও করেছে 3 জন দেখেছে ভিডিও। তো ভাই এই ব্যক্তির সঙ্গে ডিবেট, মানে আমি অহংকারের জন্য বলছি না যে ফলোয়ার নয় তার জন্য ডিবেট করবো না, এমনটা নয়, বরং এই ব্যক্তির সঙ্গে যদি ডিবেট হয় ওকে কেউ চিনে না, ডিবেটে যদি হেরেও যায় তখন ওরাই বলবে যে আহলে হাদিসরাই এটা অভিনয় করেছে, এরা আহলে হাদিসই ছিল, এরা সাজিয়ে গুজিয়ে ডিবেট করেছে, বা বলবে কি বলবে না। আমি যখন ফোন মুনাজারা প্রথম করতাম, এখন তো আমি বক্তৃতা দিই, আগে তো আবার ছিল ফোন মুনাজারা, মানে হানাফি দেওবন্দি বেরলভির সঙ্গে ফোন করতাম আর একটা একটা করে ধরতাম। তো সেই সময় হানাফিরা অভিযোগ করতো যে এগুলো নাকি হানাফিরা হেরে যাচ্ছে যখন আমার সঙ্গে ডিবেটে, তখন তারা অভিযোগ করে বলতো যে এই রাহুল এ নিজেই কোনো ব্যক্তি আহলেহাদীছদের ব্যক্তিকে সাজিয়ে ফোনে কথা বলে। কথা বুঝতে পারছেন না? তার জন্য বলেছি যদি ডিবেট করতে হয় দেওবন্দীদের মধ্যে থেকে চলে আসুক রেজাউল করিম আবরার, মুফতি লুৎফর রহমান ফরাজি, মুফতি শফি কাশেমি, আপনার বগুড়ার দই খাইয়ে দেবো ইনশাআল্লাহ, একদম বগুড়ার দই খাইয়ে ওরা সঙ্গে আপ্যান হবে। আর ও ডিবেট পারবে কিভাবে? কিছুদিন আগে মিলাদ কিয়ামলি ডিবেট করেছে, হেরে চলে এসেছে। আপনাদের শফি কাশেমি হেরে চলে এসেছে, জুতোর মালা দেয় ভাগ্য ভালো, বড় বড় কথা বলে, বড় বড় কথা বলতো। আরে বেদাতীদের সঙ্গে ডিবেট পায় না, আমাদের সঙ্গে ডিবেট করতে আসবে। আমি তো বলেছিলাম নাটোরে চলে আসতে, উনি আসতে ইচ্ছা করেছেন, তবে বলেছেন এমপির পারমিশন লাগবে, আর উনি এটা জানেন এমপি পারমিশন দেবে না। কথা বুঝতে পারছেন না? বাংলাদেশে প্রকাশ্যে বাহাস মোনাজারা আমার মনে হয় না যে হওয়াটা সম্ভব।
কারণ এর আগে সুন্নিদের সঙ্গে দেওবন্দীদের বাহাসের কথা হলো, এনায়েতুল্লাহ আব্বাসী গাব গাছের নিচে বসে থাকলেন আর লুৎফর রহমান ফারাজিরা পাঁচতলা বিল্ডিংয়ের উপর বসে থাকলেন। এই এখনো চলছে দেওবন্দির সঙ্গে বেরেলভিদের বাহাস হবে, রেজাউল করিম আবরার আর কিউট বয়দের সঙ্গে, আর অপরদিকে আছে আলাউদ্দিন জিহাদিদের গ্রুপ। তো আজ পর্যন্ত তারা 3 মাস হয়ে যাচ্ছে, ফাইনালি করতে পারলো না যে বাহাস কোথায় হবে, কিভাবে হবে। কথা বুঝতে পারছেন? আর আলাউদ্দিন জিহাদি বলেন যে কোনো দেওবন্দি আর বেরলভি তারা জানে যে বাহাস কার সঙ্গে করতে হয় আর কার সঙ্গে করতে হয় না। শুক্রিয়া।
কেউ যদি মারামারি ঝগড়ার কারণে মসজিদ আলাদা করে, ওই মসজিদে সালাত হবে কি?
এই কারণে মসজিদকে ভাগ করা এটা অনৈতিক, অযৌক্তিক, বাজে একটা কাজ। ব্যক্তিগত রাগ মসজিদ মতো নিয়ে যাওয়া এটা কোনো মুমিনের কাজ নয়। মসজিদ যদি তাকওয়ার ভিত্তিতে না হয় তাহলে সেই মসজিদে সালাত হবে না। মসজিদে জিরারের হুকুমটা দেখে নেবেন, সূরা তওবার 107, 8, 9 নম্বর হাদিসে। ছেলেদের আংটি পরা যাবে কি না, ঘড়ি পরা যাবে কি না? ছেলেদের আংটি পরা যাবে। শামাইলে তিরমিজি হাদিস নাম্বার 46, 47, 48 পর পর চলে যাবেন, 12 নম্বর অধ্যায়, বাব নম্বর 12। আল্লাহর নবী তিনি আংটি পরতেন, কথা বুঝতে পারছেন? তিনি আংটি পরতেন এবং আল্লাহ নবীর আংটির ওপরে লেখা ছিল ওপর লাইনে মুহাম্মদ আর নিচে লেখা ছিল রসুলুল্লাহ, কথা বুঝতে পারছেন? এবং এই আংটিটা শেষ পর্যন্ত ওসমান বিন আফফানের কাছে ছিল, পরবর্তী সময় হারিয়ে গিয়েছিল, কুয়াতে পড়ে গিয়েছিল। এর একটা লম্বা ইতিহাস আছে। এবং আংটি আল্লাহ রসুল পরতেন, একাধিক আংটি ছিল। কোন রাজা বাদশাকে যখন তিনি চিঠি লিখতেন তখন আংটির সিলমোহর লাগিয়ে দিতেন, কথা বুঝতে পারছেন? তো সোনার আংটি পরা যাবে না। কিসের আংটি পরা যাবে না? সোনার আংটি পরা যাবে না, হারাম। মেয়েরা পরতে পারবে, ছেলেরা পরতে পারবে না। আংটির ওপরে আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, লিখবেন ব্রাদার রাহুল হোসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি কেমন ছিল, লিখলে 40 মিনিট একটা ভিডিও পেয়ে যাবেন। শায়েখ নাস্তিক অমুক সম্পর্কে কিছু বলুন, বললাম একটু আগে। বাংলার কিউট বয় আবরার যে জর্দা খাওয়া হালাল বলেছেন, এটা কেমন মূর্খতা?